বাংলাদেশে একটা মানবাধিকার সংস্থা নেই, এক কেউ মানে এইভাবে আইন বিরোধী কাজ করলো আমেরিকার, আমরা বসে বসে দেখবো। ক্ষমতা বসার আগেই ডক্টর ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে হুমকি দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। নিশ্চয়ই আপনারা সেটি ভালোভাবে এখনো খেয়াল করতে পারছেন, একদম শুরুতে সেই আগস্টের 9-10 তারিখে। এবং ক্ষমতায় বসার পর কি বলেছিলেন? বলেছিলেন আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্বে আমাদের কাছে ছুটে আসবে। তো ইউনূস ঠিকই তার কথা কিন্তু রেখেছেন। পুরো বিশ্ব আসছে কিনা সেটা আমরা না জানলেও, তবে বিশ্বের এক নম্বর দেশ আমেরিকা কিন্তু ঠিকই আমাদের কাছে চলে এসেছে। তাদের সৈন্যরা একেবারে সামরিক বিমান, পরিবহন বিমান সহ আমাদের দেশে চলে এসেছে। তারা মহড়া করছে, তারা নানান ধরনের অ্যাক্টিভিটিস করছে, গান গাইছে, নাচছে, দেখেছেন তো। এবং তারপর তারা আবার বলছে যে আমাদের খনিজ সম্পদ নিয়েও বিভিন্ন আশার বাণী, মানে শোনা যাচ্ছে করিডোরের কাজও দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, আমাদের খনিজ সম্পদ নাকি আর এখন মানে অবমূল্যায়ন হবে না, মাতার বাড়ি দখলে নিচ্ছে তারা। বন্দর অর্থাৎ চট্টগ্রাম বন্দর নিয়ে যাওয়া কিন্তু মোটামুটি ফাইনাল।